যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি উপভোগ করছেন, আজকে যিনি আমাদের সপ্তমতম রজনী সর্বশেষ মোটরসাইকেলে গর্বিত মালিক হয়েছিলেন, উনি আমাদের মাঝে এসেছেন ওনার টিকিটটি নিয়ে। এই অংশটুকু নিজের কাছে রাখুন, উনি সঠিক অংশ ওনার কাছে রেখেছেন, উপযুক্ত সময় আমাদের মাঝে এসেছেন। আমরা এখন লক্ষ্য রাখবো এই টিকিটের সঙ্গে বাচ্চার টিকিটের মিল রয়েছে কিনা। টিকিটটি চেক হবে।
চেক।
গোলাপি সিরিজ খ, number two seven six nine one and six.
টিকিট গেল গোলাপি, number two seven six nine one and six.
আমরা দুটি অংশ একত্রিত করার পর বুঝতে পারলাম যে ইনি হচ্ছেন আজকের প্রথম সর্বশেষ সৌভাগ্যবান। তো তার হাতে আমরা
নাম্বার আর এই নাম্বার মিলাও।
গাড়িটি তুলে, এই চাবি কার কাছে, গাড়িটি তুলে দিব।
হুম,
তার মধ্যে তার আগে তার সঙ্গে আমরা একটু কথা বলি। ওনার দিকে একটু ঘোরেন ভাই, ওনার দিকে ঘোরেন।
হ্যাঁ, এটা স্টেপলার করেন।
ভাইজান, আপনার নামটা একটু বলেন, আপনার পরিচয়টা বলেন সরাসরি, ভিডিও কম করি।
মোহাম্মদ নূর, আমার নাম মোহাম্মদ নূর জামাল।
নূর জামাল।
আমার নাম মোহাম্মদ নূর জামাল। আমার দেশের বাড়ি রংপুর কুড়িগ্রাম।
শরীফুল।
এখানে কোথা থাকেন
এখানে এখানে থাকি জেনুইন স্কুলের পাশেই।
আপনি? কোথা থেকে টিকিট কাটছিলেন?
আমি কিনছি বাসার সামন থেকেই।
আপনি এখান থেকে যে পুরস্কার পাইছেন, আপনাকে আপনি জানলেন কিভাবে?
আমাকে ফোন করা হয়েছিল।
ফোন করা হয়েছিল? আপনি আজকে রাতে সর্বশেষ বিজয়ী সৌভাগ্যবান হয়েছেন। এখন আপনার হাতে চাবি তুলে দেবে আমার শ্রদ্ধা বড় ভাই মিজানুর রহমান মিজান ভাই। সবাই একটি তালি হবে।
দর্শক লক্ষ্য রাখছেন, ইনি সর্বশেষ সৌভাগ্যবানের হাতে এই গাড়ির চাবি তুলে তুলে দিয়ে আমি এবং আমার কোম্পানি ঋণমুক্ত হচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
ওই যে গাড়ি।